হ্যাঁ আসেন, বসেন। আচ্ছা এখন বলেন আপনার নাম কি? উফ, আপনি এখানে বসছেন কেন? উপরে বসেন। জি। এখন এখন বলুন আপনার এ কি, আপনি উপরে উঠে বসছেন কেন? নিচে নামেন, নিচে বসেন।
স্যার আগেই তো ভালো ছিলাম স্যার।
আচ্ছা এখন বলুন, ও শিট, উপরে বসেন, চেয়ারে বসেন,
স্যার আপনি তো বললেন নিচে বসতে স্যার।
আমার মতো করে বসুন।
ও আপনার মতো করে বসবো স্যার?
জি। এখন বলুন, উফ, অফিসিয়াল সিস্টেমটা বলে গেছেন, পানি সিনেমা বসুন,
স্যার আপনি তো বললেন আপনার মতো করে বসতে স্যার, আপনার মতো করে তো বসেছি স্যার।
পানি সিনেমা বসুন, আমার মতো করে বসুন। আচ্ছা এখন বলুন আপনার নাম কি?
স্যার শিশি ঢালি।
শিশিটালি মানে?
জি স্যার, আসতে লাগেই তো আপনার অফিসে দেখলাম স্যার মধু ঢালি। আপনি যদি মধু ঢালতে পারেন, আমি কেন শিশি পাততে পারবো না স্যার? মধু টপ টপ করে আমার শিশিতেই পড়বে স্যার।
ও আচ্ছা বুঝছি। আচ্ছা এখন বলেন আপনি এসএসসি পাশ করছেন কত সালে?
স্যার পাস কি, এসএসসি তো আমার অনার্স চলতেছে, অনার্স অনার্স।
অনার্স মানে?
স্যার বোঝেন নাই?
এসএসসি তো অনার্স না, বলেন তো একটু।
স্যার বোঝেন নাই? প্রথমবারে ফের পরীক্ষা দিলাম, চারটায় ফেল করিলাম। দ্বিতীয়বারে পরীক্ষা দিলাম, তিনটায় ফেল করিলাম।
স্টুডেন্ট তো ভালো,
তৃতীয়বারে পরীক্ষা দিলাম, দুইটাই ফেল করিলাম স্যার। চতুর্থবার তো কালকে দিয়ে আসছে স্যার, পুরা চার বছর স্যার।
পোড়া চার বছর
জি স্যার, পুরা চার বছর অনার্স লেভেল স্যার, এসএসসিতেই অনার্স।
অনার্স লেভেল। ও আচ্ছা, ব্রেন তো খুবই ভালো তাহলে, খুবই ব্রেন ভালো বোঝা যাচ্ছে ভাই।
জি স্যার, আমার ব্রেন সেইরকম স্যার, ঝরঝরা ফুরফুরা কুড়কুড়া মুড়মুড়া।
ওরে বাবা রে। আচ্ছা এখন বলুন আপনি এসএসসি তে অনার্স করছেন যখন, কোন কোন বিষয়ে আপনার সাধারণ জ্ঞান আছে, দর্শক জানতে চাই।
আমার সব বিষয়ে ইথোলজি, ফিজিওলজি, মাইলোজি, গেলোলজি, জুলজি, সব স্যার।
আচ্ছা বুঝতে পারছি, বহুত সাবজেক্টের জ্ঞান আছে আপনার।
জি স্যার,
এখন বলেন, আপনাকে একটা প্রশ্ন ধরবো, ক্রিটিক্যাল প্রশ্ন ধরবো ধরবো বলেন পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা কোনটি?
জি স্যার, ধরেন স্যার, ধরেন স্যার।
প্রশ্ন না বুঝলে আবার বলবেন।
স্যার স্যার
পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা কোনটি?
স্যার ভয়ে বলবো না নির্ভয়ে বলবো স্যার?
আপনি নির্ভয় বলুন, মিডিয়াম বলুন।
স্যার আসতে বলবো না জোরে বলবো স্যার? ও স্যার, পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা তো স্যার টয়লেট, মানে বাথরুম স্যার।
টয়লেট মানে? শিট, টয়লেট না।
স্যার বোঝেন নাই? যদি বাসায় থাকি, টয়লেটে যাই, বউ বাচ্চা ছেলে মেয়ে কেউ খুঁজবে না, টয়লেটে আসি স্যার।
জি।
আর যদি অফিসে গিয়ে যাই, অফিসের কর্মীকর্তা থেকে বড় বসও খুঁজবে না স্যার, আমি তো বাথরুমেই আছি স্যার।
ওরে বাবা রে, অফিস ফাঁকি মারা বুদ্ধি শিখি ফেলাইছে আগে।
অফিস ফাঁকি মারা বুদ্ধি, চাকরি পাওয়ার আগে সে মুখস্থ। নেক্সট প্রশ্ন,
জি স্যার।
হ্যাপি ফ্যামিলি বলতে কি বোঝেন?
হ্যাপি ফ্যামিলি মানে সুখী পরিবার তো স্যার?
হ্যাঁ হ্যাঁ, সুখী পরিবার, সুখী পরিবার।
সুখী পরিবার স্যার, যে যত বাচ্চা নেবে সে ততই সুখী স্যার।
তার মানে খুলে বলুন একটু, বুঝলাম না।
স্যার বোঝেন নাই? বোঝেন নাই স্যার?
না।
যদি আমার ছয়টা ছেলে সন্তান হয় তো প্রথমে একটা দেবো বিরাক ইউনিভার্সিটির চাকরি, দুইটা দেবো সেন্টারে, তিনটা দেবো আড়ংয়ে, চারটা দেবো বিরাকে, চারটা দেবো গার্মেন্টসে স্যার।
হ্যাঁ হলো।
যত ছেলে তত চাকরি তত টাকা স্যার, খালি মাস গেলে টাকা চলেই আসবে স্যার।
ওরে বাবা রে, টাকা উৎপাদনের কারখানা দেখছো। আচ্ছা, এখন আপনাকে আরেকটা প্রশ্ন ধরবো, ধরবো?
ধরেন স্যার। জি স্যার।
ভয় লাগে না?
কি ভয় স্যার, ইন্টারভিউ তো দিতে আসি স্যার।
বলেন, আপনি আগে বলছেন সব সাবজেক্টে আপনার জ্ঞান আছে।
জি স্যার।
ইকোনমিক্স থেকে আমি একটা প্রশ্ন করি, অর্থনীতি কাকে বলে?
জি স্যার। অর্থনীতি
হ্যাঁ হ্যাঁ, অর্থনীতি,
স্যার বিভিন্ন পর্যায়ে সরকার থেকে কোম্পানি যে যেখানে যেভাবে যে তত পকেটে টাকা নিতে পারে সেটাই অর্থনীতি স্যার।
এটাই অর্থনীতি।
জি স্যার।
ওরে বাবা রে, এখন আপনাকে কিছু বানান ধরবো আমি, বানান পারেন তো?
বানান স্যার। স্যার বানান, আমি সেই রকম দক্ষতা স্যার আমার।
সেই রকম দক্ষতা।
জি স্যার।
আচ্ছা তাহলে ধরে দেখি, সংস্কৃতি মানে কি?
সংস্কৃতি বানান স্যার। সংস্কৃতি তো, সংস্কৃতি তো স্যার সব
সং এটা মানে কি?
স্যার সংস্কৃতি
এটা মানে?
স্যার সংস্কৃতি বানান যদি সংস্কৃতের মতো না হয় স্যার তাহলে কি হয় স্যার? তাই সংস্কৃতি।
ও ভালোই বুঝেছো তুমি সংস্কৃতি মানে। আচ্ছা, এখন আমি আর একটা প্রশ্ন ধরবো, পারবেন?
জি স্যার। জি স্যার।
সংক্ষেপে বলেন, শামসুল বানান কি হবে?
জি স্যার।
শামসুল।
শামসুল
জি, তার মানে?
স্যার বোঝেন নাই?
না বুঝলাম না মানে।
শামসুল, সামনের চুল পিছনের চুল শামসুল।
ওরে বাবা রে, সামনের চুল পিছনের চুল শামসুল। আচ্ছা আরো একটু বলি,
জি স্যার.
Welcome মানে কি? হ্যাঁ welcome,
Welcome sir. Welcome, welcome. Well মানে তেল আর কাম মানে আসা স্যার। তেল আসছে স্যার।
তেল আসতেছে মানে?
জি স্যার।
তেল আসতেছে, ওরে বাবা তেল আসতেছে, আশা।
ও জি স্যার। ওয়েল মানে তেল আর কাম মানে আসা স্যার, তেল আসতেছে স্যার।
আচ্ছা ভালোই পারছো তুমি। এখন বলেন মুখ্যমন্ত্রী মানে কি?
স্যার মুখ্যমন্ত্রী স্যার যে কিছু জানে না, যেরকম গ্রামে দেখি বাপ দাদা চাচারা লেখাপড়া জানে না, তাদেরকে বলে তুই মূর্খ, তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই চাকরি করতে পারবি নি, ভালো বউ পাবি নি, তুই একটা মূর্খ।
মুখ্যমন্ত্রী যা কিছু জানে না মানে?
স্যার মুখ্যমন্ত্রী সে কিছু জানে না স্যার।
কিছুই জানে না।
জি স্যার, কিছু জানে না।
আচ্ছা ঠিক আছে, এটা নাকি হলো। আচ্ছা এখন আরেকটা ধরি, নলেজ মানে কি? নলেজ।
নলেজ স্যার, নলেজ তো স্যার।
জি নলেজ, নলেজ বলেন।
স্যার যার লেজ নাই সেই তো নলেজ।
যার লেজ নেই মানে?
স্যার আপনি লেজ নাই, আপনি তো নলেজ স্যার।
ওরে বাবা রে, আমি নলেজ।
আচ্ছা, আপনার সিভিতে দেখছি আমি যে আপনি চলচ্চিত্র এবারে নাকি ইয়ে করছিলেন, অ্যাপ্লাই করছিলেন, কিন্তু দুঃখের বিষয় চাকরি হয়নি আপনার।
হবে, সম্ভাবনা আছে।
এখন চলচ্চিত্র সম্পর্কে আপনার কি জ্ঞান আছে এটা জানতে, চলচ্চিত্র মানেটা কি এটা বলেন।
সব গান আছে স্যার, সব গান আপনি ধরেন স্যার, সব।
সবই মানে চলচ্চিত্র মানে কি এটা বলেন।
এই যেমন ধরুন নায়ক নায়িকা চলতে চলতে ছন্দে নাচতে নাচতে চিৎপটাং হয়ে পড়ে যায় স্যার যখন, সেটাই চলচ্চিত্র।
এটাই চলচ্চিত্র।
জি স্যার।
ওরে বাবা রে, চলচ্চিত্র মানে বলেছে। আচ্ছা, আপনি চলচ্চিত্র একটা ছবি করছিলেন, আপনার যে ছবি অনেকগুলো ছবি করছেন, যে ছবি নেক্সটে আপনার যে ছবিটা আসতেছে এই ছবিটার নাম কি জানেন কি?
জি স্যার, আমার ছবি অনেকগুলোই ছবি। জি স্যার, আমি অনেকগুলো ছবি করছি স্যার। জি স্যার, জি স্যার। স্যার বর্তমানে তো অনেক চলচ্চিত্র ছবি করতেছি স্যার, অনেক ছবি। আমি এখন superstar filter latest fittest Bluetooth boy একজন লেখক। আমার স্যার সামনে মাসে যে ছবিটা আসছে স্যার, ধর সাইকেল মইতে আসি।
ওরে ভাই। আচ্ছা, কিছুদিন আগে ভালোবাসা দিবস গেল, এ সম্পর্কে আপনার কোনো জ্ঞান আছে?
হ্যাঁ জি স্যার। স্যার এইসব জ্ঞান থাকে না স্যার, আমি তো সব বিষয়ে স্যার একদম ইয়া ইয়া ইয়া।
বলেন তো। আমি অত কিছু জানতে চাইনি, ভালোবাসা মানে কি এটা বলেন।
স্যার ভালোবাসা তো, ভালোবাসা কি যে কই কিছুই তো নাই স্যার। ভালোবাসা একটা চুলকানির নাম স্যার।
চুলকানি মানে? আমি বলছি ভালোবাসা মানে কি, তুমি বলছো চুলকানি, এটা কি?
স্যার একটা চুলকানি। জি স্যার, চুলকানি যেরকম যতই চুলকাবেন ততই মজা, পরে জ্বালা আর যন্ত্রণা। এই ভালোবাসা শিখ স্যার এইরকম প্রথমে ভালোই লাগে স্যার।
আচ্ছা, এখন এখন আমি আপনার কাছে দুই একটা হয়তো প্রশ্ন ধরবো, ধরে আমি নেক্সট যে তাকে ডাকবো, আপনার পর্ব শেষ করব।
স্যার চাকরিটা হবে তো স্যার?
তো আমি এখনো আপনার চাকরি হবে কিনা ভাইবার পরে আমরা আপনাকে জানাবো, ওকে?
স্যার আমাকে দিয়েন স্যার, চেহারাটা ভালো আছে স্যার।
আমি কিছু বিপরীত শব্দ জিজ্ঞাসা করবো এখনো, তারপর চাকরি অত মজার কথা না। সিবি দিলে চাকরি, দাড়ি ভালো, আমি তো দাড়ি দিকে চাকরি দেবো না, আমি দেখবো আপনার মেধা দিকে।
স্যার আমার চেহারা কিন্তু ভালো স্যার।
যেমন এসএসসিতে আপনি অনার্স করছেন, আমি এরকম স্টুডেন্ট চাই যে অনার্স করে আমার আমার প্রতিষ্ঠানে আসুক এখানে, ওকে?
জি স্যার। স্যার ঠিক আছে।
এখন বলেন বিপরীত শব্দ।
জি স্যার, বিপরীত শব্দ স্যার।
আম, কাঁঠাল, লিচু, আবেদা, ডালিম।
জাম, কলা, তরমুজ, সবেদা, কাল।
আচ্ছা, আপনি এখন আসতে পারেন।
আপনি এখন যাইতে পারেন।
আমি বলছি আপনি এখন আসতে পারেন।
আমি বলছি আপনি এখন যাইতে পারেন।
আমি বলছি আপনি এখান থেকে চলে যান।
আপনি বলছি এখানে বসে যান।
বলছি এটা অফিস।
বলছে এটা অফিস না।
আমি বলছি কিন্তু এটা অফিস।
আমি বলছি এটা অফিস না।
আমি বলছি এখান থেকে চলে যান।
আমি বলছি আপনি উঠে যান।
আপনি এখান থেকে চলে যান।
আপনি এখানে উঠে যান।
আপনি চলে যান এখান থেকে।
আপনি চলে যান।
একটু কথা বলবেন এখান থেকে।
আপনি একটা কথা বলবেন না।
সাজু ঘাট ধরে বের করে দাও, চলে যান এক্ষুনি, এক্ষুনি চলে যান আপনি।
স্যার, স্যার আপনার কাছে বিপরীত শব্দ স্যার।
বিপরীত শব্দ না না, বিপরীত শব্দ, আপনি এখান থেকে চলে যান।
স্যার আপনার কাছে বিপরীত শব্দ স্যার। আপনি চলে যান বসে।
আমি বলছি আপনাকে চলে যেতে, চলে যান আপনি।
স্যার তো বিপরীত শব্দ। পুরা পুরা স্যার, পুরা স্যার দেবো স্যার।
পুরা মানে চার দেবেন, চার দিয়ে কি হবে?
স্যার পুরা স্যার আছে স্যার।
চাকরি চাচ্ছেন, টাকা দিয়ে চাকরি হবে না এখানে।
স্যার পুরা স্যার, স্যার
আপনার চাকরির জন্য কি আমার চাকরি আমি হারাবো, বারোটা বাজাবো?
পুরা স্যার আছে স্যার।
এখান থেকে চলে যান, চলে যান এখান থেকে।
স্যার পুরা স্যার কিন্তু।
ধন্যবাদ।